জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের বিষয় হচ্ছে দারচিনি এমনই একটা জিনিস, দারচিনি সঠিক ব্যবহার করতে পারলে জীবনে অনেক সমস্যা থেকে রেহাই পাওয়া যায়। যদি কারোর বাড়িতে এমন ঘটনা ঘটে যে হঠাৎ হঠাৎ ঝঞ্ঝট ঝামেলা লেগে যাচ্ছে, বা মনে হচ্ছে যেন বাইরে থেকে কেউ গন্তুক করছে, বা কোনো খারাপ মানে কুদৃষ্টি বা নজরের মধ্যে পড়ে যেতে হচ্ছে, বা বাড়িতে কোনো অশরীরী শক্তি বাড়িতে আনাগোনা করছে, সঠিক মানে সুন্দরভাবে সুস্থভাবে আপনারা দিন কাটাতে পারছেন না, নানান রকম উৎপীড়ন হচ্ছে। তো এই সমস্ত সমস্যা কাটানোর জন্য আমি বলবো কি, দারচিনি একটা একটা করে দারচিনি, চারটে দারচিনি নেবেন, বাড়ির চারটে কোনায় চারটে দারচিনি রেখে দেবেন শনিবার দিন করে। পরের শনিবার ওই দারচিনিগুলো তুলে নেবেন, তুলে নিয়ে প্রথমে জ্বালিয়ে দেবেন দারচিনিগুলোকে, তারপর আবার নতুন দারচিনি ওই চারটে কোনায়, বাড়ির চার কোনায় আবার রেখে দিন। এটা শনিবার শনিবারই কিন্তু করতে হবে, পর পর 7টা শনিবার করে যেতে হবে। তাহলেই দেখতে পাবেন এর আপনি যে সমস্যার মধ্যে পড়ে আছেন, যে সমস্যায় ভুগছেন, সেই সমস্যা থেকে পরপর দুটো তিনটে চারটে করার পরই বুঝতে পারবেন আপনাদের সেই সমস্যাগুলো আস্তে আস্তে কেটে যাচ্ছে। এরপর বলবো, দারচিনি একটা নেবেন, একটা হলুদ কাপড়ে বাঁধবেন দারচিনিটাকে। পূর্ণিমার দিন দারচিনিটা ঠাকুরের পায়ের কাছে রেখে দেবেন। যদি আপনার বাড়িতে নারায়ণের পিকচার থাকে বা নারায়ণের মূর্তি থাকে বা গোপালও যদি থাকে, পায়ের কাছে রেখে দেবেন। পায়ের কাছে রেখে দিলেন, ওটা ওইভাবে থাকবে, আপনি পুজো করবেন, ওইভাবেই পুজো করবেন। যখন আপনার বাড়ির কোনো ছেলে বা মেয়ে পরীক্ষা দিতে যাবে, সে চাকরির পরীক্ষা দিতেই যাক বা চাকরির ইন্টারভিউ দিতে যাক বা পড়াশোনা করছে হয়তো উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা দেবে, সেরকম অবস্থায় আপনারা করবেন কি, ওই যে হলুদ কাপড়ে বাঁধা দারচিনিটা, হলুদ কাপড় বাঁধা সহ ওটা যেন সঙ্গে করে সে নিয়ে যায়। নিয়ে গেলে কি হবে, উত্তীর্ণ হবে পরীক্ষায়, হতেই হবে উত্তীর্ণ। তো এইটা একটা গেল। এরপরে যেটা বলবো, আপনার বাড়িতে যদি কেউ নেশা করে, নেশার জিনিস গ্রহণ করে, নেশা ছাড়তে পারছে না, ছাড়াতে পারছেন না তার নেশা, সবসময় নেশা চুর হয়ে থাকছে, একটা কাজ করবেন, দারচিনির গুঁড়ো নেবেন।
ছোট্ট চামচের হাফ চামচ, মানে এক চিমটে মতন দারচিনির গুঁড়ো নেবেন। বেশ সেরকম ভালো করে এক চিমটে মতন তুলবেন। এক চিমটে মতো দারচিনির গুঁড়ো একটা ছোট কাপে ভিজিয়ে রাখবেন, জলে ভিজিয়ে রাখবেন। পরের দিন সকালে সে ঘুম থেকে উঠলে ওতে একটু মধু মিশিয়ে তাকে খাওয়াবেন। পর পর করে যাবেন বেশ কিছুদিন, দেখবেন আস্তে আস্তে নেশা তার কেটে যাচ্ছে, নেশা করছে না। ধীরে ধীরে নেশা, যে নেশা করছিল, নেশায় চুর হয়ে থাকছিল, ধীরে ধীরে কমতে থাকবে। কিন্তু এটা আপনাদেরকে একভাবে এটা বেশ কিছুদিন চালিয়ে যেতে হবে। এইভাবে আপনারা দারচিনির ব্যবহার করুন, আশা করছি উপকৃত হবেন। তারপর বলবো যেটা, দারচিনি আপনারা একটা কাজ করবেন, দারচিনি রান্নাঘরে দারচিনি নিয়ে যদি আপনারা ডালের কৌটোর মধ্যে রেখে দিতে পারেন, অথবা আপনারা দারচিনি চালের কৌটোর মধ্যে রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু যদি আবার একটা ছোট কাপড় নেবেন, শালু কাপড়, শালু কাপড়ে বেঁধে দারচিনি, তিনটে দারচিনি, তিনটে করে দারচিনি নেবেন, তিনটে দারচিনি নিয়ে শালু কাপড়ে বাঁধবেন, শালু কাপড়ে বেঁধে চালের কৌটোর মধ্যে অথবা ডালের কৌটোর মধ্যে রেখে দিন। আপনার রান্নাঘর সবসময় ভরা ভর্তি থাকবে, তাহলে রান্নাঘরে কোনোদিনও খাদ্যের অভাব হবে না। দারচিনির এতটাই ভালো প্রভাব আছে। তো এইভাবে আপনারা দারচিনি ব্যবহার করুন, দেখুন আপনাদের কতটা উপকার, আপনারা কতটা উপকৃত হচ্ছেন। আমি আগামী ভিডিওতে আবার ভালো ভালো তথ্য নিয়ে আপনাদের সামনে আসছি, সঙ্গে থাকবেন। আর আশা করছি আপনাদের যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন প্লিজ, আর সঙ্গে থাকুন। আর সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, হাসিতে থাকুন, খুশিতে থাকুন, শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের আশীর্বাদে।